কখনো কি এভাবে চিংড়ি মাছ ভর্তা খেয়েছেন? এভাবে চিংড়ি মাছ ভর্তা খেতে ভীষণ মজা হয়। তো আমি দেখাচ্ছি আপনাদের আমি কিভাবে চিংড়ি মাছ ভর্তাটা করি। আমি এখানে কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি, কয়েক টুকরো রসুন নিয়ে নিয়েছি এবং কিছু চিংড়ি মাছ পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। এখন এগুলাকে আমি একটা ফয়েল পেপারে নিয়ে নিয়েছি। ফয়েল পেপারে নিয়ে এগুলাকে আমি এখন ভালোভাবে পেঁচিয়ে নিব যাতে ভিতরে কোনো বাতাস না ঢোকে। এই তো আমি সুন্দরভাবে পেঁচিয়ে নিয়েছি। এখন এটাকে আমি অল্প চুলার হিটে বসিয়ে দিব। এটা ভিতরে আস্তে আস্তে সিদ্ধ হবে এবং পোড়া পোড়া হয়ে যাবে, একটা বারবিকিউ বারবিকিউ গন্ধ বের হবে। তো এই যে দেখেন আমার চিংড়ি মাছ থেকে কেমন ধোঁয়া বের হচ্ছে। চিংড়ি মাছটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। দেখুন খোলার পরে কত সুন্দর, এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। পেঁয়াজটাও একদম সিদ্ধ হয়ে গেছে, মাছগুলো সুন্দর সিদ্ধ হয়ে একটা বারবিকিউ বারবিকিউ হয়ে গেছে। এখন আমি ভর্তাটা করে নিব। তো তার জন্য আমি কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন আমি কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এগুলাকে আমি সব ভালোভাবে মিশিয়ে নিব। আমার মেশানো কিন্তু হয়ে গেছে। তারপর ওই যে চিংড়ি মাছগুলো যে সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো আমি এখন সব দিয়ে দিব এবং হাতের সাহায্যে এগুলা যতটুকু পারি মানে একদম পুরো গুঁড়ো গুঁড়ো করে নিব। আর সিদ্ধ করে পেঁয়াজটাও দিয়ে দিলাম। এগুলো সব একসাথে আমি এখন মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটু সরিষার তেল দিয়ে দিব। তো সরিষার তেল ছিল না, আমি সামান্য একটু অলিভ অয়েল তেল দিয়ে দিলাম, কিন্তু সরিষার তেলটা দিলে বেশি মজা হয়। তো হয়ে গেল আমার চিংড়ি মাছের ভর্তা। এটা গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগবে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো আমার আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।